হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকে ব্লগে থাকবে ছোটো মাছ রান্নার রেসিপি। কিভাবে ছোটো মাছ রান্না করলে বেশি মজা লাগবে এই ভিডিওতে সেটাই দেখাবো আপনাদের। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার ছোটো মাছের কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খেতে কিন্তু অনেক ইয়াম্মি হবে। তো চলুন দেখে নেই কিভাবে আমি ছোটো মাছটা রান্না করছি। তো এখানে আমি আলুগুলা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, মাছগুলা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর কাঁচা মরিচ পেঁয়াজ সুন্দরভাবে কেটে নিয়েছি। আর আলু দিয়ে কিন্তু ছোটো মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এটা কিন্তু দেশি আলু, আমাদের বাড়ির আলু। আর এই আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো আমি ফ্রাই প্যানে প্রথমেই পেঁয়াজ আর মরিচ কেটে রাখাগুলো আমি দিয়ে নেব, আর কাঁচা জিরা সামান্য পরিমাণ দিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিলাম, 1 চামচ পরিমাণ জিরা বাটা দিলাম, 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম, আর আমি 1 চামচ পরিমাণে কাঁচামরিচ বাটা দেব। কাঁচামরিচ বাটা দিলে কিন্তু ছোটো মাছের কালারটা সবুজ সবুজ আসে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার সব উপকরণগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। আর ছোটো মাছের এই মশলাটা কিন্তু যত বেশি মাখানো হবে তত বেশি মজা লাগবে। আর ছোটো মাছে ঝাল আর তেলটা একটু বেশি দিতে হয়, তাহলেই কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কাঁচা মরিচ দিয়েই ছোটো মাছটা রান্না করলে বেশি মজা লাগে, শুকনো মরিচে কিন্তু ছোটো মাছটা খেতে মজা লাগে না। এবার আমি এর মধ্যে আলুগুলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। আমার আম্মু বলে যে ছোটো মাছের তরকারির মেইন স্বাদটা নির্ভর করে কিন্তু মাখানোর উপর, যত বেশি মাখানো হবে তত বেশি মজা লাগবে। এবার আমি মাছগুলা উপকরণগুলোর সাথে আবার মাখিয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতো পানি দেব। পানি কিন্তু ছোটো মাছে অল্প দিতে হয়, কারণ পানির পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে কিন্তু ছোটো মাছটা খেতে মজা লাগে না, তরকারিটা কেমন যেন হয়ে যায়। এই জন্য যেন মাছটা তরকারিটা সিদ্ধ হয়ে যায়, শুধু সেই পরিমাণে পানিটা দিলেই হয়ে যাবে। আমি চুলায় জাল ধরিয়ে দিয়েছি, সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। যে কোনো তরকারি রান্নার সময় মিডিয়ামে দিলেও কিন্তু ছোটো মাছ আর শাক রান্নার সময় কিন্তু চুলার আঁচটা পরিমাণে একটু জোরে দিতে হয়। মাশাআল্লাহ, তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। দেখেন নিচে তেল, শুধু ছোটো মাছে ঝাল আর তেলটা হলেই কিন্তু ছোটো মাছটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমার রান্না কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।